আহা আহা খাওয়া হয়েছে অনেক, পেট আইতেন পরে। আহা আহা আহা। কামাল ভাই, কামাল ভাই, খাওয়ার পরে কষ্টের কাম করলে খুবই শোল আরো ল্যাঙ্গা হয়ে যাবো গা। আগে মাল সামানা, মাল সামানা দি তাড়াতাড়ি। এই যে আবার মাল হ্যাঁ করছে, এই যে এটি ওখানে ওকে লয়া লাগবো। বস্তা তো দুইটা দিছে, মানে আরো দুইটা আইব। আচ্ছা বানা, কারণ মানুষ দানবার গেলে সমস্যা। কো জোরে তাড়াতাড়ি ভাই, দৌড়ের উপরে, দৌড়ের উপরে। এমরা আমার মেয়েটা কান মানছে আমার নিকে, বুঝছো? আমার নিয়ে পরান পুরে যাচ্ছে গাহন
দেখতে তো সারা সারা লাগে না।
সারাদিন আমি দেখারি না মেয়েটা।
দাম আছে,
হ্যাঁ
দাম আছে।
টিনের তলা কিছু গেল না তো আমি বলবো একবারে ডাইরেক্ট ঘরে। এই ভাই ভাই, ও ভাই, ও ভাই, ওই একবার ঘরে উঠাও, এটা এটা পরে করো, এটা কর পরে করো, জোরে একবার ঘরে উঠাও। আচ্ছা যাও যাও যাও, ওই দেখে ধরে হয় জোরে। শোনো শোনো, আস্তে আস্তে করো, শোনো। ওই যে তোমার যে নিয়ে গেছিলাম, তুমি যে কইলে যে টিনের একটা ভাও আছে, ওই ভাও মতো কি টিন আইছে? মানে ওই যে তোমার পার্ট বাই পার্ট যে লাগবো,
এই তো হ্যাঁ, মিলে মিলে দেওয়ার কথা।
এটা ওটা ওটা তুমি ভালো করে দেখেছো।
এটা এখন দেওয়া যেত না, আমি কি হতে পারি একটু দেখতে সময় হয়।
তা তুমি আর নিয়ে গেছিলাম কে নাকি আমি
আর এগুলো ধরো ভাগ করে দিয়ে একটা দিব, একটা উঠে দেহারা দেহারা বুঝ করে দিব। কি হলো?
জানি না। ওই সিমেন্ট কয় বস্তা আইছে?
তিন বস্তা।
তাহলে দুই বস্তার কথা কও কে?
হ্যাঁ না, এটি তোর আসিল আগে
ট্রেনের তলা চালতে দেখা কবে না, তাহলে ঘুরা ব্যাক কল জানি কর।
জায়গা ছিল তো খেলা কইছে আমার খাবার দানি কইতেন না।
এই যে জরিপ কবে আছে? হ্যাঁ রে
তিন বস্তা আইছি আইছি আইছি।
পাইছা। ও পিঁপড়ায় কামড়ে শেষ করে লাইছে।
আল্লাহ যাও না, আমি যাইনি যাইনি।
এই যে এই পিঁপড়ায় একবার অবস্থা কাইল বানিয়ে লাইছে। আজকে সারাদিন গাছ কাটা, গাছ নিয়ে মাল সাবানা না, আজকে পরিশ্রম হয়েছে খুব।
এই টিনটা দিমু ভিতরের যে ইটা সিলিং করমু, এই সিলিংয়ের নিকে এই কালার টিন ডাললাম। ওরে বাবা রে, ও পিঁপড়ে। এই যে এই কালার।
বাবা ও বাবা,
বস্তা ভিতরে ঢোকা, ভিতরে এটা কাঠের উপরে কাঠ ফালাইও। তাহলে
এই যে দশ ফুট দিন যায় লম্বা টিনটা যায়, এটা আমি পছন্দ করতে পারলাম।
এটা তোমার পছন্দ?
এটা উপরে থাকবো সিলিং, জানার উপরে যে পার্টিশনটা হবে উপরে, ওইটা ওইটা আগে তো দেওয়া হয়েছে সবুজ, তখন সেই কালার সস মানে ইয়ে করে দিয়েছি, বাতিল করে দিয়ে এটা রয়েছে নতুন করছি।
হুম হুম
মানে ঘর মানে দিন দিন মানে উন্নত হবে জিনিসটা বুঝেন না, এর সাথে এই মাল ভালো আর উন্নত হচ্ছে এটা লাগাই দিলে।
খুশি হয়েছ?
এই যে টিনগুলা কিন্তু লুক খুব ভালো, ঠিক না?
যাও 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 যাও, তা বোঝা যাবে না, যাও।
আনাইলা রে ভাই সোনের মাঝার লোকে বলে বলে রে বিনয় দা বড় বনের মানুষ। দেখুন আপনি যে টিনটা আনছেন, টিনগুলো দেখে ঢুক হয় সবাই কইতেছে না এমন টিন তো টিন তো কর দিতে আপনি জীবনে দেখছি না কোনো জায়গায়। এই সবাই বেটা না তুই দুইশো ষাট এম টিন নিয়ে ঘর বানতে পারে না, আর আপনি তিনশো তিনশো ষাট এম টিন এ তো হবে, এটা তোমার একটা উঠে দু তিনজনে ভাড়া দিতেও মিলবো না, এগুলা টিন দিছেন বুঝছেন।
এই গল্প বাদ দাও, তোমার গান যেটা তোমার তোমার গানের নিকে মানুষ পাগল হয়ে যায়, এই গানটা ধরো, গল্প বাদ দাও, কও।
হরে কৃষ্ণ, এ অনেক গান চলবো না ভাই, সেটা ক্লান্ত হয়েছে বলছে গান কবে কোনো সমাধান হয় আগামী দিন ফালাটা ফালায় পরিশ্রম না আপনার হাইরিয়া আর জন উঠে জন উঠবো উপরে উঠে থেকে গান বলবো, আর আপনি খালি ভিডিও করবেন, বুঝলেন না? গানটা ভালো হলে
এক পিস করে কাম করতে।
ওই সরা সরা জোরে জোরে সরা, উঠা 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 উঠা।
আপনি কি বুঝতে পারছেন? হয়ে যাবে।
তাহলে আমি জানি না,
আরে ভাই
তোমার আমি কি কইতাছি, তুমি উঠা উঠা।
ভাই গাছটা হরে মারলে ভালো আছে, জীবন সাত পাবো কটা দিন আছে, সমস্যা নাই। মুখে
কেরে?
তো কইছে না আমার তো।
আরে বাবা, আনামত তো কোনো সময় থাকতো না, এটা
ওটা ভিতরে ডোন, এটা ভিতরে ডোন হয়ে গেছে গা।
দূরে যেতে ভালো না।
হ্যাঁ, ওটার ভিতরে আর ওই যে ফল ফলা, ওই যে ওই যে ওই যে পয়সা গেছে গা।
এটা টুম দেওয়া লাগবো, যত লাগি করবো। আইসে তো না ফেরে আইসা দিছে।
জোরে কাজ শেষ এনা হ, ওই যে কয়া যাও কেমনে কি করবা, এনা হ কালকা কেমনে কি করবা চাইতেছ, এনা হ ক্যামেরায় কয়ে যাও।
কালকে কাজ আসবো না, কালকে একটু হালকা কাজ আছে অন্য জায়গায়, ওইটা শেষ করে দিয়া দেখে মানে কাজ করবো কালকে।
এনে আরো কাছে, আরো কাছে, আরো কাছে। হ্যাঁ, এই যে কইবেন শুনেন আপনারা কি কয়।
এই কালকে আমি ঘরে কাজ করতে পারবো না, বুঝছেন না? কালকে আগামী দিন একটু কাজ আছে অন্য জায়গায়, এই কাজটা ফাইরে দিয়া এরপর দিকে কাজ করবো।
আচ্ছা, এই এই ঘরটা যখন আমি করি, তিন দিন আগে ভিডিওতে কি কইছ, যে এই ঘর নিয়ে আমি যখন কাজে জয়েন দেবো আমি কোনো কাজ আর ধরুম না, এই ঘর শেষ হবো তারপরে আমি অন্য কাজ।
সঠিক। বলছি আগের কাজ করা ছিল, অল্প কিছু কাজ বাকি আছিল।
এটা মিস্ত্রিগত ই, এটা হলো জন্মগত অভ্যাস।
না অভ্যাস একটু কথা ছিল, মানে করছিলাম কিছু অল্প বাকি ছিল, এটা মানে আগামীতে শেষ করে দিব, দিলে আমার ঝামেলা শেষ, এরপরে খালি এডি করবো।
এনে একখানে একটু ধরবো। মাথা কত?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ,
আর আর বিশটা ভিতর করবো, কোনো কাজ কথা তিরিশটা দিই।
তুমি কি কথা দাও একদিন পরে হেংনা রাখার নেই, নেই কথা দেওয়ার মানে কি?
ওনার তো আগে জোগাল ছিল না, এখন হঠাৎ করে জোগাল নিয়ে আইছে, বলতেছে রে বাবু রে আমার তো জোগাল নিয়ে আইছি, তো ওনার তো কালকে কাটা করে দিয়েছি, কালকে তো ওনার গাছ কাটবাম, কালকে আবার তাহলে এরপরে তো করে দেবো না, বুঝলেন না? ওনার কাছে তো আমরা টাকা নিয়ে আইছি আগে, বুঝলেন না? টাকা তো আগে নিয়ে আইছি, তো টাকা তো ঘুরাই দেওয়া যাবে।
তাহলে তোমরা কিন্তু আমার কাছে কোনো টাকা পয়সা চাই হারবে না, কাজ শেষ।
তো আমরা আজকে তো আমরা যে গাছ কাটলাম, আজকে তো টাকা তো না দেন, তাহলে আমরা তো সংসার চলতে হবো জিনিসটা, আমরা আট বাজার করতে করে খাইতে হইব।
হুম হুম ওই যে কইলে যে আরেকজনের কাছে আমি টাকা আনছি,
ওইটা তো আগে না খাই বলাইছে আর এক মাস আগে টাকা, আমরা তো কি জমা টাকা আছে?
এক মাস আগে খাই না, খাইয়া হালাইছ তুমি, কালকে যাবা কামে।
আমরা তো সরকার সরকারি চাকরি দিবি না যে ভাই, মাসে মাসে বেতন উঠাইতেছি।
কত আচ্ছা শোনো, মিছা কথা কইলে যে তার ঠুটে এবং মুখে বোঝা যায়। তুমি কি কইছো আমার জ্যাঠা মশাই মোরসাল, আমি শ্মশানে পূর্বার গেছি,
আচ্ছা আমি ওইটা তো আরেক জায়গায় অন্য একজন মত ছিল, ঠিক আছে, তবে যাইতাম বলছি না কাজে, এরপর তুমি অনেক লোক আরো ফাড়াইছি
আর আমি অন্যান্য যে কামে কামে কাম করছি যে হ্যাঁ তাহলে হ্যাঁ তাহলে কও যে
না, আমি অন্য একটা কাজ কাজ করছি অন্য জায়গায় লোক পাঠাইছি, আমার সাথে যে লোকটা ছিল হি হাই কাস্টমার গেছে, বুঝলেন না জিনিসটা, গেছে মস্ত যে এটা সত্য কথা, কিন্তু আমি যাতে বলছি হ্যাঁ ফাড়াইছি, হি গেলে আমি একলা একলা করবো,
এখন এখন এত কথা বুঝি না, তুমি কালকে কামে আইবে ওই যে আমার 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 মাল সামানে
ওটা তো একলা কাজ ভাই, ওইটা বাহার বাইরে ভাই বল, আপনি একটু বলে দিন জিনিসটা, বুঝলেন না?
কি
ওনার তো বাহার বাইরে একটু বলে দিবেন, বাহার বাইরে একটু আমার আমার কথাটা কইবেন যে এ কালকে সমস্যা লেগে যাচ্ছে না, তো এইটা ওনা বুঝবো।
ভালো করে কও।
করি নিবো বেটা, এটা হেটা করো, হেটা করো।
ওই ধান লাগতো না তো না।
আরে হঠাৎ হ্যাঁ
দিদি আমি যাই গা কালকা, যেমনে পারেন অমনে পারেন, কনে মাটি আছে আশেপাশে সবাই না ভিডিতে ফালাবেন, বুঝছেন?
বাড়ি বাড়ি এই জায়গা পারেন,
তার খড়ি ফালা নাগবো, ওই যে কোনার মাটি আইনা আইনে ফালাইবেন।
এই বেড়াগুলো সরাই ভাই, বেড়াগুলো সরাই।
হ্যাঁ,
এই জায়গা বাড়িতে ভাই, এই জায়গা কিন্তু কি এই জায়গাটা
বেড়া বুড়া পরিষ্কার কইরা ওই গ্যাপ গুপ যা আছে জেনে জেনে খড়ি পড়বো সব মাটি ফালেন, বুঝছেন?
উড়ে রাতাও কেন কাটতে কাটো লাগতো না।
আরে উঠে তো বড় আরে হত না বাড়াই না, হত না বাড়াই
এটা।
সমস্যা আছে না, ওই
না না না, আজকে যদি ফালাইলো অনেক মাছ আইব।
না তুই যা, তোর আদিক লাগবে না মারু। যা ওই সাদিক এটা উল্টা বাজি পরে।
জোরে তাড়াতাড়ি হ,
সত্য না আমি তারে দিয়া বই কি করবো আমি নাই বুঝলাম। এইগুলো ঘরের দায়িত্ব, গাছের দায়িত্ব যা আছে সম্পূর্ণ দায়িত্ব এটা আমার উপর। বলো না বিরোধ ঘেরা করবো এই ওরা যদি কথা সম্পূর্ণ গাছের দরকার আমার ওনারই এটা বোঝানো হয়। এন থেকে সব কিছু সাপ্লাই হয়ে যাবে। খারাপ ভালো যায় করে অনেক খারাপ খারাপ চিন্তা করবো, খারাপ করলে কি ওরা দুই লক্ষ টাকা তিন লক্ষ টাকা করে গতিতেছে তাহলে এই জায়গায় একটা এবার কি কইছে আমি লাভ নেই।
যাও
হ্যাঁ বাড়ি উঠবো না ভাই, আমরা তো শরীর ব্যস্ত জানি অবস্থা শরীরের শরীরে মানে গান ক্লান্ত হয়েছি ভাই, বসলাম।
তাহলে, যাও গা,
আপনি এখানে আসা পারেন টাকা কি বাড়িতে?
ঠিক আছে যা।
এনে দিবেন
কি টেকা টেকা ভাই, তোমার যেদিনকা কাজটা শেষ হবো বাহার ভাই জন কইব যে ঠিক আছে বিনয়, জরিপ রে টাকা দিয়ে দাও।
ভাই, অনেক অনেক নগদ তো ঠিক আছে না, তুমি ওরা ফেলাই নাও, এটা তো নগদ তো নগদ।
থাক থাক থাক, আইসি থাক। কি অসুখ যে বেচারা রয়েছে, খালি কাশতাছে, খালি জিবার ভাই। এই এটা কি?
তাহলে কামান রে, না ওইটা না, বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে।
গো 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 গো। আরে হঠাৎ করে খালি জিপার বানছে।
খাইতো খাইতো বুঝছো, লেবু যাতে কোথাও আমরা তো বসায় আছে বসায় আছে, লেবু লাড়তে খাইতো খালি
হ্যাঁ
সারাদিন দেয় নাই তো, বুঝছো, পাগল হয়ে
আচ্ছা, না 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 না,
বুঝতে ভাই।
হ্যাঁ
এদিকে তারা কি করাচ্ছে, আমরা কাপড় না হারে ভাই, টাকা পয়সা টাকা পয়সা লেনদেন শেষ করে দিই।
কি এর কারবার? এখন যদি তোমার টিয়া বসা দেয় বার ভাই কব কি আসসালামু আলাইকুম বিনয়, এরকম জরিপ লাগবো না, ভালো করে জানি না।
জীবন এই কথা কইব না। আমার কি বুঝি আছে, আমার
নৌকায় থেকে নামবা না, নৌকায় থেকে নামবা না, ওখানে পিছে পিছে ওকে খেরা খেরা না।
কামাইলের উপরে টিয়া লাগবে তো, টিয়া স্যার একটা দিলেন সারাদিন পরিশ্রম করছেন, টিয়া সব বাড়ি যায়
তোমাকে কইলাম নৌকায় থেকে নামো না ভাই,
ভাই। লাম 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 লামটা তো ভাই, এটা তো না করছে যদি বলতে পারে আমরা ঘরে খইরে দাঁড়ি, তো আমরা টান উঠে না।
দেখছেন?
এই কি করে
হ্যাঁ ভালো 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 ভালো। দেখছ কি পরিমাণ বালি আইছে?
হ্যাঁ বাড়ি তো চিকন একেবারে, বাড়ি তো আমার সুবিধা না, বাড়িটা চিকন।
খেরা চিকন বালি, এটা ডালের নিকা ভালো হইব।
কোন ঘরে ডালে দিব ভর করে নাকি আমি আলাদা করে নতুন করে উড়াইবেন?
না না, এটা লই যে চঞ্চলটা রাখছে।
হ্যাঁ ঘরে লাগিয়া
হ্যাঁ হ্যাঁ করে লিখে তাই না নামাইছে তো মাপলো সকালে।
হ্যাঁ আমাদের বেসাইলে একটা বেসাইলে একটা বেসাইলে এনে দেখো ইন্টু পকেটের কাছে একটা দেওয়া নেই।
তো যাও গা না, টিয়ার বিষয় বাহার বাইরে কও,
বার ভাই আমরা কিছু টাকা দিয়ে দেবো, আপনি কয়ে দিন বেরোতে আমরা আধা সাথে নগদ দিয়ে দেবো সাথে সাথে, তাহলে আমরা হয়তো কাজ শেষ দাঁড়াবো, হিসাব করতে হলে করবো আপনি আমরা এই হিসাবে দিয়ে দিন, যাতে আমরা দু চার দিনের ভিতরে ঠিক আছে না যাওয়ার লাগে। হ্যাঁ
ভালো করে কও যে বাহার ভাই আমরা আজকে কাম করলে আজকে টিয়া দেওয়া লাগবো
বার ভাই আমরা এটা দৈনিক টাকা দিতে দেবো, নাহলে সব তো না ভাই।
পুরস্কার। তোমার এবার ব্যবস্থা করতেছি পুরস্কার। ওই যে বাহার ভাই পাঁচ হাজারটা পুরস্কার দিছাল না, খুব খুশি হয়েছিল।
বাবা জানে রে ভাই, বারো জানে এরা টাকা দিতে হইব, এরা কারণ এরা কাজ করে আসলে
হ্যাঁ এইটাই তো কইলা যে বাহার ভাই কি কইছে, বিনয় জরিপ রে পাঁচ হাজার টাকা পুরস্কার করে দাও, এই আশার কইরো না যাওয়ালা দিবনি মানে।
দিব দিব না ভাই, ভাই দিব না, ওনা অনেক বড় মনে মানুষ।
কেমন আছ,
ঠিক আছে ভাই,
কেমন আছ? আমার মেয়েটা একটু দেখা যাও।
না মেয়ে না মেয়ে মেয়ে মেয়ে।
আহ জরিপ থাক, আমি একটু মেয়েটা দেখাই।
আমার মা করে মায়া, সব বারান্দা আজকে পরিষ্কার, সব পরিষ্কার, ধান যা আছে সব বাচ্চা সাফা কিরকিরা বাবা আজকে ঠান্ডা। ও মা করে মা মায়া কি বাবা আসমানছে কণ্ঠ পাইছে আর এই দেখেন কেউ নাইছে তাকে তুই করতেছে। এই যাইছি আয় কো আখি তাড়াতাড়ি এই তো নিতাছি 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 আমি নিতাছি নিতাছি কো আখে তাড়াতাড়ি ধরো।
আজকে আমাদের সেলান দেব স্যার
আরে না ওই যে আমি ই পাইছে না, কণ্ঠ পাইছে না, ও বাড়ি হয়ে গেছে গা। ধরো ধরো ক্যামেরা ধরো।
এসে
সারাদিন পর যখন সন্তানটা বুকে আহে মা সকল, তার যে আনন্দ ভালোবাসা বুঝি আনুন না জানডা রে।
হুম এই হ্যাঁ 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 এটা মায়া বুঝ, এটা মায়া বুঝতেছে কেমন বাপটা যায়। সারাদিন ভরে আমার কোনো খোঁজ খবর নেয় না, ওরে রাইতে হলে বাসা তামন লাগবো, আর না আইলে আমার একটু বলো দিন ভরে খাওয়ান লাগে না,
হ্যাঁ রে মায়া মায়া রে মায়া রে,
দিন বেলা তার চা খাওয়ান লাগে, সানানি লাগে, কোলা রাখান লাগে, সব কিছু করার লাগে।
সকালে খেয়ে গেছি, সকালে খাইছি।
তুমি খাওয়া না, তোমার খাওয়ানোর চিন্তা ভাবনা আমি আছি না।
হ্যাঁ আপনার তো ওই যে ভাত বাইরে নয়, আগে নিজের সেবা দেন, আপনার আবার কি খাই না আদর জিনিস বুঝেন।
নিজে সেবা না, নিজে সেবা না দিলে এই বাচ্চা হাল তারবা
একজন মানুষ আপনার বাড়িতে আইলে পরে তার আদর করে খাওয়ানি কিছু বুঝেন তাইলে?
না। না না, তুমি বুঝো।
হ্যাঁ জীবনে নাহি কৃষ্ণ রে মা।
হুম, এই যে জামাই যে হয়েছে হরির মন বুঝছো, আর বুঝতে না।
হুম তোমার সকল এই যারা এই যে এত সময় ধরে মায়ার অপেক্ষা আছিলেন, একটু মায়ের দেখেন এই যে কেমন আমার মুখে তাকিয়ে রয়েছে ফুসফুসিয়া।
মাসাগাল
দুই দিন পর শুরু করে দিবে বক্তৃতা। জোরে জোরে একটু ভালো করে দেখাও, আর একটু ভালো করে দেখাও।
একটা হতে দিকে তাহারে ভিডিও দেন না, বড় বড় একটা ওটা তাকে এমনি দেখবো। একটা যে খাসা বলান ভিডিও করেন, হগলে ভালোবাসেন না, নন্দ করে
থাকো আমি যাম ওই জগলে বাজারে যাম, থাকো।
নন্দ।